এটা কি হচ্ছে স্যার? একটা মেয়ের সঙ্গে ওর অসভ্যতামি করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
আরে বাচ্চা ছেলে একটু ইয়ার্কি মেরেছে, এত রাগার কি আছে?
যাও, তোমরা গাড়িতে গিয়ে বসো।
মধু, তোমরা বাড়ি যাও।
খবরদার ওদেরকে বাড়ি পাঠাবেন না। আমি বলছি ওরা অপরাধী, ওদেরকে অ্যারেস্ট করুন।
কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমি বুঝবো, তোর কথা মতন চলতে হবে নাকি? এই, এদেরকে গাড়িতে তোল।
অবশ্যই তুলতে হবে, ওদেরকে অ্যারেস্ট না করলে আমরা গাড়িতে উঠবো না।
তুই আমার মুখের উপরে কথা বলছিস? চো গাড়িতে।
এই, তোর গায়ে হাত দিলি কেন?
তোর এত বড় হাসপাতাল, তুই একটা পুলিশের কলার ধরছি? ছাড় বলছি, কলার ছাড়।
আগে জবাব দে, তুই কেন ওর গায়ে হাত তুললি?
এই, ভালো ভালো বলছি, স্যারের কলার ছেড়ে দে, নাহলে তোর এমন হাল করবো না জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবি নি। কি হলো, কথা মনে লাগছে না?
ছাড়।
এই, তুই বিশাল বড় ভুল করলি আমার গায়ে হাত দিয়ে। তুই আমাকে চিনিস না। কালকের মধ্যে যদি তোর বংশ আমি না ধ্বংস করতে পারি।